এঙ্কর কথাগুলো সেখানে যারা পিটিএ সেট সময় বলেছে সেটা শুনলে যারা জুলাই বা বছরের নেমেছে গেছে আপনাদের প্রত্যেকের গায়ের পশম শিরোড়বে ঠিক সেখানে বলেছে জুলাই তোকে ভরে দাও হবে শেষ শেষ চিন্তা করেছেন এবার বুঝতে পেরেছেন যে কেন তার উপর এই হামলা করা হয়েছে কারা তার উপর এই হামলা করা করেছে

দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কোথাও কোন মিছিল মিটিং হলে সেখানে যদি কোনো বাহিনী গিয়ে সেটাকে ডিসভার্স করে এটা একটা নিয়ম আছে আছে না কিন্তু যেভাবে করে মাথায় আঘাত করা হয়েছে নাকে আঘাত করা হয়েছে তাকে ফেলে তাকে পেটানো হয়েছে লাঠিতে পোচা দেওয়া হয়েছে তাকে লাঠি দেওয়া হয়েছে এটা কোন ধরনের কোন মিছিল মিটিং ডিসভার্স করার সিস্টেম এটা ইন্টেনশনালি একটা উদ্দেশ্যমূলক একটা টার্গেট হামলা আমরা বলতে চাই এই যে জাতীয় পার্টি এই এই যে হামলা হলো জাতীয় পার্টিকে সেভ করার জন্য তারা কি এই মানে জাতীয় পার্টির পাহারাদার তারা কি জাতীয় পার্টির পাহারাদার আপনারা বলছেন না কিন্তু দেখা তো যাচ্ছে তাই আমরাও বলতে চাই না যে ইন্টারিম গভর্নমেন্ট

তাদের কাউকে এরকম নৃশংস হামলা করতে পারে না আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কারা হামলা করেছে যারা জুলাইকে সহ্য করতে পারে না সেই জায়গা থেকে সরকারকে স্পষ্ট ভাবে বলতে চাই চিহ্নিত ভাবে তাদেরকে ধরে ধরে তাদের বিচার করতে হবে আর সেই বিচার যদি না করতে পারেন সেটার যদি চব্বিশ ঘন্টার ভিতরে তদন্ত করে আপনারা সেই ব্যবস্থা না নিতে পারেন বা না নেন তাহলে বোঝা যাবে যে এই ভূত আপনাদের সরকারের ভিতরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে নাজপুর একজন সাবেক ভিভি ছিলেন উনি সেই জায়গা থেকে আমরা বলতে চাই উনার মতো একজন ব্যক্তির যদি আজকে এই দশা হয় তাহলে আগামীতে যারা জুলাই নিয়ে সংগ্রাম করেছে লড়াই করেছে জুলাই যুদ্ধ যারা তাদের নিরাপত্তা বোধ হয় তাদের নিয়ে অনিনিরপত্র